হে গাইস হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আপনাদেরই ভাই সুব্রত। আজকে আমি যেখানে রয়েছি, আপনারা যদি আমার পিছনটা লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ছোট যে ধান ফেলাইছিলাম সেদিন, আপনাদের অবশ্যই মনে আছেন, আগের ভ্লগটা যদি দেখে থাকেন, সেটা কিন্তু এখানে ফুটেছে এবং দেখাচ্ছে। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি আমি ক্যামেরাটা ঘুরে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে, দেখুন এখানে কত সুন্দর ধান ফলেছে। এটা আমাদের এই নিজেদের মাঠ, এখানে আমরা ধান ফেলাইছি অনেক আশা নিয়ে বা অনেক স্বপ্ন নিয়ে। এই ধান থেকে চাল বানাবো, তারপরে নিজেদের জন্য খোরাকি রাখবো, অর্থাৎ ভাত খাবো, তো এর জন্য ফেলাইছি। দেখেন কত সুন্দর হয়েছে। আশা করি আপনারা সবাই আশীর্বাদ বা দোয়া করবেন যেন ভালো হয়। তো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, যেহেতু সেদিন ধান ফেলিয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে আবারও আমি সেই আমাদের খেতে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু কেমন বিষয়টা রয়েছে সেটা দেখানোর জন্য। আর হ্যাঁ, আপনাদের কাদের কাদের এলাকায় এমন ক্ষেত রয়েছে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এখন থেকে আমাদের এই চ্যানেলে আপনি নিয়মিত ব্লগ ভিডিও দেখতে পারবেন, গ্রামের দৃশ্য, তারপরে অনেক জায়গা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।